অনার্স প্রথম বর্ষ, ডিগ্রি প্রথম বর্ষের বিএ, বিএসএস এবং বিবিএস এর প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাসের থেকে ১৯৭০ সালের সাধারণ নির্বাচন নিয়ে আলোচনা করব। এটা স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাসের ছাত্রছাত্রীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আসো আমরা আমাদের আলোচনা শুরু করি। ১৯৭০ সালের সাধারণ নির্বাচন হচ্ছে তোমার পাকিস্তানের ৪৭ থেকে ৭১ পর্যন্ত ২৩ বছরের ইতিহাসে প্রথম সর্বজনীন প্রাপ্তবয়স্কের ভোটাধিকারের ভিত্তিতে প্রথম নির্বাচন, একমাত্র নির্বাচন এবং প্রথম নির্বাচন। তোমাদের নিশ্চয়ই অনেকের এটা জানা নেই যে ৪৭ সালে পাকিস্তানের জন্ম হয়েছিল, ৭১ সাল পর্যন্ত এই যে ২৩ বছর প্লাস, এই সময়ে তারা পাকিস্তানের ক্ষমতাসীন শাসক গোষ্ঠী কোনো সাধারণ নির্বাচন দেয়নি। অবশেষে অনেক আন্দোলন, অনেক সংগ্রাম, অনেক ত্যাগ তিতিক্ষার পর আমরা দেখেছি পাকিস্তানের সরকার আইয়ুব খান ১৯৬৯ সালে পাকিস্তানের পুরো পাকিস্তানে এক গণ অভ্যুত্থান হয়। সে অভ্যুত্থানে লৌহ মানব আইয়ুব খান ক্ষমতা থেকে সরে যায় এবং ইয়াহিয়া খান ১৯৬৯ সালের ২৫শে মার্চ ক্ষমতা তার কাছে হস্তান্তর করে আইয়ুব খান সরে যান। ইয়াহিয়া খান ক্ষমতা হাতে নেওয়ার পরেই সে দেখেছে যে ৬৯-এর গণ অভ্যুত্থানের এই ভয়াবহতা সে লক্ষ্য করেছে, বাঙালি যে কতটা সাহসী জাতি, কতটুকু বিপ্লবী জাতি সেটা লক্ষ্য করেছে। আর এ কারণেই ক্ষমতা হাতে নিয়েই সে প্রথম ঘোষণা দিয়েছে যে সে পাকিস্তানের বুকে নির্বাচন দেবে, স্বায়ত্তশাসন দেবে। এরই প্রেক্ষাপটে আমরা দেখেছি ১৯৬৯ সালে সে প্রথম একবার ঘোষণা দিয়েছে যে আমি ৭০ সালে পাকিস্তানে নির্বাচন দেব, এবং এরই প্রেক্ষাপটে আমরা দেখেছি ১৯৭০ সালের তোমার ৩০শে মার্চ তোমার জেনারেল ইয়াহিয়া খান, পাকিস্তানের প্রেসিডেন্ট জেনারেল ইয়াহিয়া খান তোমার কি করেছে, একটা আদেশ জারি করেছে। তাহলে এখন আসো, নির্বাচন অনুষ্ঠিত হয় কত সালে? ১৯৭০ সালের ৭ই ডিসেম্বর জাতীয় পরিষদের নির্বাচন এবং ১৭ই ডিসেম্বর হচ্ছে প্রাদেশিক পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হয়। কিন্তু এই নির্বাচন অনুষ্ঠানের জন্য এর আগে কিছু পরিকল্পনা পেশ করতে হয় এবং সে তারই প্রেক্ষাপটে আমরা দেখেছি ইয়াহিয়া খান ১৯৭০ সালের ৩০শে মার্চ আইনগত কাঠামো আদেশ জারি করেন। তোমাদের পরীক্ষার যে প্রশ্নপত্র, তোমরা প্রায় সময় একটা প্রশ্ন আমরা দেখতে পাই, অতি সংক্ষিপ্ত প্রশ্ন, LFO এটা কি? তখন তোমরা স্টুডেন্টরা সেখানে লেখে লিগ্যাল ফ্রেমওয়ার্ক অর্ডার, অর্থাৎ আইনগত কাঠামো আদেশ। আমাদের ছাত্রছাত্রীদের অনেকেই ৭০-এর নির্বাচন কখন অনুষ্ঠিত হয়েছে এটা হয়তো বলতে পারে, এই নির্বাচনের গুরুত্ব এবং তাৎপর্য তারা বলতে পারে, কিন্তু এই নির্বাচনের যে অত্যন্ত উল্লেখযোগ্য একটা বিষয় আইনগত কাঠামো আদেশ, এটা কিন্তু অনেকের জানা নেই। যেহেতু আমরা ডিগ্রির স্টুডেন্ট, আমরা অনার্সের স্টুডেন্ট, আমাদেরকে ৭০-এর নির্বাচন সম্পর্কে জানতে হলে আমি প্রথমে আমার বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে আমি এই অধ্যায় থেকে আমরা কি কি আলোচনা করব আমি সে কথাটা তোমাদেরকে বলবো। আমি আইনগত কাঠামো আদেশ একটু পরে আলোচনা করছি। তাহলে আমরা ৭০-এর নির্বাচন সম্পর্কে আলোচনা করতে গেলে আমরা অ্যাজ এ স্টুডেন্ট আমাদেরকে জানতে হবে নির্বাচনটা কখন অনুষ্ঠিত হয়, জানতে হবে নির্বাচনের প্রেক্ষাপট, জানতে হবে ইয়াহিয়া খান যে আইনগত কাঠামো আদেশ জারি করেছেন এটা ছিল অত্যন্ত অপমানজনক। এখানে প্রথম দিকে কয়েকটা ভালো কথা বলে শেষের দিকে আইনগত কাঠামো আদেশে এত অপমানজনক কতগুলো শর্ত জুড়ে দেওয়া হয়েছিল। এরপরও কিন্তু আমরা বাঙালিরা আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে, বিচক্ষণ নেতৃত্বে ওনারা চিন্তা করেছেন যে গণজোয়ার আমাদের পক্ষে, যত অপমানই আমাদেরকে শর্ত দেওয়া হোক না কেন আমরা নির্বাচনে অংশগ্রহণ করব। তোমাদেরকে যখন আমি আইনগত কাঠামো আদেশের শর্তগুলো বলবো, তোমরা নিজেরাই বুঝবে যে এত অপমানজনক শর্ত দেওয়ার পরেও কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন। এবং এটা একটা বিচক্ষণ এবং অত্যন্ত তোমার জ্ঞানী সিদ্ধান্ত ছিল। আমরা তখন যদি বলতাম যে এই শর্ত জুড়ে দেওয়া হচ্ছে সুতরাং আমরা নির্বাচনে অংশগ্রহণ করব না, তাহলে সারা পৃথিবী জানতো না এবং বাংলাদেশও স্বাধীন হতো না। এই ৭০-এর নির্বাচনে আমরা জয়লাভ করেছি বলেই, তারা আমাদেরকে ক্ষমতা হস্তান্তর করে নাই বলেই কিন্তু বাংলাদেশের তৈরির পথটা সহজ হয়ে গিয়েছিল। যাই হোক, আমরা আইনগত কাঠামো আদেশ সম্পর্কে জানবো। আমরা জানবো এই নির্বাচনের জাতীয় পরিষদের নির্বাচনের ফলাফল কি হয়েছিল সেটা জানবো, প্রাদেশিক পরিষদের নির্বাচনের ফলাফল কি হয়েছিল আমরা সেটা জানবো। আমরা জানবো এই নির্বাচনে আওয়ামী লীগ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে, আওয়ামী লীগের বিজয়ের কারণগুলো আমি আলোচনা করব। সর্বশেষ আলোচনা করব স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ে এই নির্বাচনের গুরুত্ব এবং তাৎপর্য কতটুকু ছিল। প্রিয় শিক্ষার্থীরা, আমরা একটা ক্লাসে আমার মনে হয় পুরো জিনিসগুলি আমি আলোচনা করতে পারবো না। আমার পুরো ৭০-এর নির্বাচনকে আমি দুইটা ক্লাসে ভাগ করে প্রথম অংশে অর্ধেক আলোচনা করব, বাকি ক্লাসে আমি বাকি অর্ধেক আলোচনা করব। তাহলে আমরা তো জানলাম যে আমরা এখান থেকে আমাদের কি জানতে হবে। আমরা যদি এই জিনিসগুলো জানি, এবং আমাদের এবছরের জন্য আমি মনে করি এটা ৭০-এর নির্বাচনকে বাদ দিয়ে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় আমরা আলোচনাই করতে পারি না। এটা এত ইম্পর্টেন্ট, আমাদের এই প্রত্যেকটা খুঁটিনাটির দিক আমাদের এই ব্যাপারে জানতে হবে। তাহলে আসো, এই নির্বাচন অনুষ্ঠিত হয় ৭ এবং জাতীয় পরিষদ। তোমাদের মনে হয়তো প্রশ্ন আসতে পারে জাতীয় পরিষদ কি, প্রাদেশিক পরিষদ কি? জাতীয় পরিষদ হচ্ছে, কারণ পাকিস্তান ছিল একটি যুক্তরাষ্ট্র, একটা কেন্দ্রীয় সরকার ছিল আর প্রাদেশিক সরকার ছিল। তাহলে প্রদেশের নির্বাচনকে বলি প্রাদেশিক পরিষদ, আর কেন্দ্রীয় যে আইনসভার যে নির্বাচন সেটাকে বলা হয় জাতীয় পরিষদ। তাহলে এখন আসো, আমরা জাতীয় পরিষদ প্রাদেশিক পরিষদ এটা বুঝলাম। এই নির্বাচন অনুষ্ঠিত হয়। এই নির্বাচনে ঘোষণা যখন ইয়াহিয়া খান দেন তখন তিনি তার আগে একটা আইনগত কাঠামো আদেশ জারি করেন। এই আদেশ 1900, পরীক্ষায় প্রশ্ন আসতে পারে আইনগত কাঠামো আদেশ কখন জারি করা হয়? 1970-এর 30শে মার্চ এই আদেশ জারি করা হয়। এরপরে আসো এই আদেশে কি বলা হয়। আমি সবগুলো লিখিনি, গুরুত্বপূর্ণগুলো শুধু লিখছি। বেশি লিখলে তোমাদের বুঝতে কষ্ট হবে, এই জন্য আমি যেগুলো খুব গুরুত্বপূর্ণ সেগুলো লিখেছি। প্রথমত এই আদেশে আমরা দেখতে পাই যে বলেছেন যে নির্বাচন হবে সর্বজনীন প্রাপ্তবয়স্কের ভোটাধিকারের ভিত্তিতে। দ্বিতীয়ত বলছেন যে জাতীয় পরিষদের সদস্য সংখ্যা কতজন হবে? 313 জন হবে। এটা একটা প্রশ্ন। এরপরে এই 300টা আসনের মধ্যে 313টার মধ্যে 300টি হচ্ছে সাধারণ আসন এবং 13টি হচ্ছে মহিলাদের জন্য সংরক্ষিত। এরপরে আমরা দেখতে পাই জাতীয় পরিষদের আসন, এই যে 313টি আসনের মধ্যে পূর্ব পাকিস্তানকে কয়টা আসন দেওয়া হয়? পূর্ব পাকিস্তানকে দেওয়া হয় 169টি আসন। এই 169টা আসনের মধ্যে 162টা হচ্ছে সাধারণ আসন, 60টা হচ্ছে তোমার কি মহিলা আসন। ঠিক আছে। এরপর আসো প্রাদেশিক পরিষদের নির্বাচনে এর জন্য আসন সংখ্যা পূর্ব এবং পশ্চিম পাকিস্তান মিলেছিল 621টি। এর মধ্য থেকে পূর্ব পাকিস্তানকে দেওয়া হয়েছে 310টি আসন। এর মধ্যে 300টি সাধারণ আসন, 10টি মহিলা আসন। পাশাপাশি পশ্চিম পাকিস্তানকে দেওয়া হয় 300টি সাধারণ আসন এবং 11টি মহিলা আসন। তাহলে কি হলো, 621টা আমাদের যোগ করলে আমরা পেয়ে যাব। সংবিধান, এরপরে দেখো, এরপরে আসো আমাদের মূল আলোচনায়। সংবিধান প্রণয়ন করার জন্য জাতীয় নির্বাচনের পর সংবিধান প্রণয়ন করার জন্য জাতীয় পরিষদ সময় পাবে 120 দিন। 120 দিনের মধ্যে যদি জাতীয় পরিষদ সংবিধান প্রণয়ন করতে ব্যর্থ হয় তাহলে জাতীয় পরিষদই ভেঙে যাবে। জাতীয় পরিষদ কি হবে? ভেঙে যাবে। এরপরে আসো, জাতীয় পরিষদ কর্তৃক যে সংবিধানটা তারা তৈরি করবে জাতীয় পরিষদ, সেটা যদি রাষ্ট্রপতি যদি অনুমোদন না দেয় তাহলে জাতীয় পরিষদ ভেঙে যাবে। অর্থাৎ এখানে রাষ্ট্রপতি ইচ্ছে করলে উনি ইচ্ছা করেই তোমার কি যদি আওয়ামী লীগ জয়লাভ করে তাহলে তিনি এটা ভেঙে দিতে, এই ধরনের একটা সুযোগ তিনি হাতে রেখেছিলেন। তখন তো তারা জানতো না যে আওয়ামী লীগ এত, তারপরে তারা একটা আশঙ্কা করছিল যে গণ অভ্যুত্থানের যে জোয়ার দেখে। যাই হোক, জাতীয় পরিষদ কর্তৃক গৃহীত সংবিধান যদি রাষ্ট্রপতি অনুমোদন না দিলে জাতীয় পরিষদ ভেঙে যাবে। এরপর আসছে, এই আদেশের কোনো ধারা নিয়ে যদি কোনো প্রশ্ন দেখা দেয় তাহলে কোনো আদালতে কোনো প্রশ্ন উত্থাপন করা যাবে না। কেবলমাত্র এখতিয়ার এখানে রাষ্ট্রপতির, এবং সে ব্যাপারে রাষ্ট্রপতি যে সিদ্ধান্ত দিবেন সেটাই হবে তোমার চূড়ান্ত সিদ্ধান্ত। এখন আসো, এই ঘোষণা দেওয়ার পরেও আমরা দেখেছি ৭০-এর নির্বাচনে আওয়ামী লীগ এবং অন্যান্য প্রায় 11টা রাজনৈতিক দল তোমার নির্বাচনে তোমার কি করেছে, অংশগ্রহণ করে। তারা চিন্তা করলো যে গণজোয়ারকে আমাদের প্রতিফলন ঘটাতে হবে। আওয়ামী লীগ এই অপমানজনক শর্তগুলোকে মাথায় নিয়েই নির্বাচনে অংশগ্রহণ করে। নির্বাচন হওয়ার পরে 7 ডিসেম্বর এবং 17 ডিসেম্বর তোমার কি হয়, নির্বাচন অনুষ্ঠিত হয়। সেই নির্বাচনে আমরা দেখতে পাচ্ছি জাতীয় পরিষদে আমি আগেই বলেছি আসন হচ্ছে 313টি। হ্যাঁ, পূর্ব পাকিস্তানকে দেওয়া হয়েছে 169টি আসন। 169টি আসনের মধ্যে আওয়ামী লীগ 167টি আসন লাভ করে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে। তাহলে 162টা সাধারণ আসন, আর কটা ছিল, আর তোমার বাকিগুলি ছিল তোমার কি মহিলা আসন। আর দুইটা আসন যে 69টা আসনের মধ্যে দুইটা আসন, একটা প্রশ্ন আসে পরীক্ষায় যে দুইটি আসন কে পেয়েছিল। একটি আসন পেয়েছে পিডিবি প্রধান নুরুল আমিন এবং অপরটি পেয়েছে পার্বত্য চট্টগ্রামের চাকমা রাজা ত্রিবিদ রায় চৌধুরী। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, জাতীয় পরিষদের নির্বাচনে পূর্ব পাকিস্তান থেকে যে 169টা আসন দেওয়া হয়েছে তার মধ্যে আওয়ামী লীগ 167টা আসন পায়, আর দুইটা কে পায় সেটা আমি একটু আগে তোমাদের বলেছি। এবং এই 167টা আসনের মধ্যে 160টি ছিল সাধারণ আসন এবং 60টি ছিল সংরক্ষিত মহিলা আসন। তাহলে এভাবেই জাতীয় পরিষদের নির্বাচনের ফলাফল আমরা এভাবে লিখব। তোমাদের বইয়ের মধ্যে ছকের মধ্যে অনেক লেখা আছে, আমাদের প্রশ্নের নাম্বারের কথা আমাদের ভুলে গেলে চলবে না। আমাদের প্রশ্নের নাম্বার কোনোটার জন্য 4, কোন আর রচনামূলক প্রশ্নের জন্য হচ্ছে 10। কাজেই আমরা বেশি কথা লিখবো না, আমরা মূল কথাগুলি লিখব, ঠিক আছে? এরপর আসো পশ্চিম পাকিস্তানে জুলফিকার আলী ভুট্টোর নেতৃত্বাধীন পাকিস্তান পিপলস পার্টি PPP যাকে বলা হয়ে থাকে, জাতীয় পরিষদে পশ্চিম পাকিস্তানের জন্য বরাদ্দকৃত করা হয়েছে 144টি আসন। এই 44টি আসনের মধ্যে PPP লাভ করে 88টি আসন। এর মধ্যে 83টি তারা সাধারণ আসন, 5টি হচ্ছে সংরক্ষিত আসন, অর্থাৎ মোট 88টি আসন পেয়ে তারা দ্বিতীয় স্থান লাভ করে। এই হচ্ছে জাতীয় পরিষদের নির্বাচনের ফলাফল। এরপর আসো প্রাদেশিক পরিষদের নির্বাচনে আমরা দেখেছি পূর্ব পাকিস্তানকে দেওয়া হয়েছে 300টি আসন এবং মহিলাদের জন্য 10টি আসন, 310টি আসন দেওয়া হয়। এর মধ্যে পূর্ব পাকিস্তান তোমার কি করেছে, 288টি আসন লাভ করে পূর্ব পাকিস্তানে আওয়ামী লীগ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে এবং 10টি মহিলা আসন সহ 298টি আসন লাভ করে তারা কি করেছে, নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে। তাহলে এভাবেই আমরা দেখতে পাচ্ছি যে তোমার এই নির্বাচনের ফলাফলে আমরা দেখতে পাই আওয়ামী লীগ পাকিস্তানের দেশ শাসন করার ক্ষমতা অর্জন করে। কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য যে পাকিস্তানের ক্ষমতাসীন গোষ্ঠী এই রেজাল্ট, এই ফলাফল দেখে তারা মানে একেবারে শঙ্কিত হয়ে ওঠে, ভীত হয়ে ওঠে যে বাঙালিদের হাতে পাকিস্তান শাসনের দায়িত্ব চলে যাবে। এখন আসো আমরা এই যে নির্বাচন, আমরা যেহেতু আমরা স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস আমরা পড়ছি, আমাদের অবশ্যই জানতে হবে আওয়ামী লীগের এই যে বিপুল বিজয়, এটা কি মানে এটার মানে পৃথিবীর ইতিহাসে এত নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা খুব কম দেশে পাওয়া যায়। এরকম আওয়ামী লীগ যেটা নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে দেশ শাসনের ক্ষমতা অর্জন করে, এই যে নিরঙ্কুশ বিজয়ের পিছনে নিশ্চয়ই অনেকগুলো কারণ আছে। আমরা অ্যাজ এ স্টুডেন্ট হিসাবে আমাদেরকে অবশ্যই সেগুলি জানতে হবে। তোমাদের পরীক্ষায় 10 নম্বর আমরা হুজুগে অনেকে হয়তো শুধু 70-এর নির্বাচনে গুরুত্ব পড়ে, কিন্তু এখানে এই নির্বাচনে আওয়ামী লীগের বিজয়ের কারণ পড়লা না, কিন্তু পরীক্ষার হলে গিয়ে তুমি দেখলে যে তোমার গুরুত্ব তাৎপর্য না এসে হয়তো আওয়ামী লীগের বিজয়ের কারণ। 70-এর নির্বাচনে ফলাফল লিখো এবং এই নির্বাচনে আওয়ামী লীগের বিজয়ের কারণসমূহ ব্যাখ্যা করো। এভাবে পরীক্ষায় প্রশ্ন চলে আসতে পারে। কাজেই আমাদেরকে সবকিছু পড়তে হবে। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি? আমরা বিজয়ের কারণ সমূহ আমি তোমাদের এখানে স্ক্রিনে তোমরা দেখো, খেয়াল করো। প্রথমে আমি যে কথাটা লিখেছি যে বঙ্গবন্ধু ১ নম্বর, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সংগ্রামী এবং যোগ্য নেতৃত্ব, সংগ্রামী নেতৃত্ব। তাহলে একথা বলার কোনো অপেক্ষা রাখে না যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ৪৭ থেকে ৭১ পর্যন্ত বাঙালি জাতিকে একটি মালার মধ্যে উনি গেঁথে ফেলেছিলেন। এটা একটা অসম্ভব একটা ব্যাপার। একটা জাতিকে এভাবে একটা একটা মালার মধ্যে একই সূত্রে একই জায়গায় একতাবদ্ধ করে পাকিস্তান সরকার শত চেষ্টা করেছে বাঙালির ঐক্যকে ভাঙার জন্য, কিন্তু বঙ্গবন্ধুর যোগ্য নেতৃত্ব, বঙ্গবন্ধুর সংগ্রামী নেতৃত্ব বাঙালিদেরকে ভাঙতে পারেনি। ওনার নেতৃত্ব এতটাই যোগ্য ছিল, ওনার সম্মোহনী ব্যক্তিত্ব, যেটাকে ক্যারিজমেটিক লিডারশিপ বলা হয়ে থাকে, এতটাই প্রখর ছিল যে নিজে ত্যাগ স্বীকার করে সারা জীবন পাকিস্তানের ৪৭ থেকে ৭১ জেল, জুলুম, নির্যাতন, অত্যাচার সবকিছু সহ্য করে তিনি বাঙালিকে দেখিয়েছেন কিভাবে দাবি আদায় করতে হয়, শিখিয়েছেন, নিজেও করেছেন, শিখিয়েছেন। আমরা বলবো তিনি বাঙালির হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি তিনি ছিলেন। তিনি বাঙালির কে এক উজ্জ্বল ভবিষ্যতের দিকে তিনি এগিয়ে দিয়েছেন তার সংগ্রামী নেতৃত্ব দিয়ে। ওনার সংগ্রামী নেতৃত্বের কারণে আমরা ৭০-এর নির্বাচনে এত বিপুল ভোটে আমরা কি করেছি, বিজয় লাভ করতে সক্ষম হয়েছি। দ্বিতীয়ত, আওয়ামী লীগের জনপ্রিয়তা। বঙ্গবন্ধুর জনপ্রিয়তা মানেই হচ্ছে, বঙ্গবন্ধু মানে আওয়ামী লীগ, আওয়ামী লীগ মানেই হচ্ছে বঙ্গবন্ধু। আমি ঠিক এভাবে জিনিসটাকে ব্যাখ্যা করব, কারণ আওয়ামী লীগে যখন বঙ্গবন্ধু আওয়ামী লীগের হয়ে যখন তিনি কাজ করছিলেন, এই দুটি শব্দকে আমার মনে হয় যেন সমার্থক শব্দ, আওয়ামী লীগ এবং বঙ্গবন্ধু। বঙ্গবন্ধু যখন জনপ্রিয়তার চরম শিখরে উঠেছেন, আওয়ামী লীগও সাথে সাথে জনপ্রিয়তার একেবারেই উচ্চ শিখরে আরোহণ করে। আওয়ামী লীগ ওনার নেতৃত্বের কারণে, ওনার ত্যাগ এবং তিতিক্ষার কারণে আওয়ামী লীগের জনপ্রিয়তা বুদ্ধিজীবী থেকে ধনী গরিব নির্বিশেষে সবার মধ্যে আওয়ামী লীগের জনপ্রিয়তা বৃদ্ধি পায়। আর বৃদ্ধি পাওয়ার কারণে মানুষ আওয়ামী লীগকে ভোট প্রদান করে। এরপর আসছে পূর্ব ও পশ্চিম পাকিস্তানের মধ্যে বৈষম্য। একথা বলার অপেক্ষা রাখে না, আমি তোমাদের শ্রেণীকক্ষে পাকিস্তানের পিরিয়ড তোমাদের আমি পড়িয়েছিলাম, সেখানে আমি বৈষম্যগুলো, সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক বৈষম্যগুলো তোমাদের ক্লাসে আমি আলোচনা করেছি। এখানে বিস্তারিত এত কিছু আলোচনা করার সময় নেই, শুধু এতটুকু বলবো সামাজিক ক্ষেত্রে, রাজনৈতিক ক্ষেত্রে, অর্থনৈতিক ক্ষেত্রে, প্রত্যেকটা ক্ষেত্রে পাকিস্তানের ক্ষমতাসীন সরকার পূর্ব পাকিস্তানের সাথে তারা বৈষম্য প্রদর্শন করেছে, বিমাতা সুলভ আচরণ করেছে, এদেশ থেকে কাঁচামাল নিয়ে পশ্চিম পাকিস্তানের ইন্ডাস্ট্রিগুলোতে ব্যবহার করেছে, নৌবাহিনী, সেনাবাহিনী, বিমান বাহিনীর সদর দপ্তর পশ্চিম পাকিস্তানে স্থাপন করেছে, উচ্চপদস্থ কর্মকর্তা কর্মচারী নিয়োগে অবাঙালিদেরকে সুযোগ দিয়েছে। এই জিনিসগুলো বাঙালিদেরকে খেপিয়ে তুলে মুসলিম লীগ সরকারের বিরুদ্ধে, পাকিস্তানের ক্ষমতাসীন সরকারের বিরুদ্ধে তাদেরকে খেপিয়ে তোলে, যার কারণে মানুষ এক চেটিয়া তোমার আওয়ামী লীগকে ভোট দান করে। কারণ এই বৈষম্য বিরুদ্ধে সবচেয়ে বেশি সোচ্চার ছিল বঙ্গবন্ধু এবং আওয়ামী লীগ। এ কারণে মানুষ এক চেটিয়া আওয়ামী লীগকে ভোট দান করে। এরপর আসছে 6 দফা এবং 11 দফার জনপ্রিয়তা। 6 দফা এবং 11 দফার জনপ্রিয়তা। 1966 সালে বঙ্গবন্ধু 6 দফা দাবি কি করেছিলেন, পাকিস্তান সরকারের নিকট পেশ করেছিলেন। এরপরে আমরা পরবর্তী দেখেছি এক ছাত্ররা 11 দফা দাবি, ছাত্রলীগ 11 দফা দাবি উত্থাপন করেছে। এই যে দাবিগুলো এত দ্রুত জনপ্রিয়তা লাভ করে যে আওয়ামী লীগ এই দাবিগুলোর বাস্তবায়নের জন্য তারা কাজ করে, এ কারণে সবাই আওয়ামী লীগকে ভোট প্রদান করে। এরপর আসছে মৌলিক গণতন্ত্রীদের বাড়াবাড়ি। তোমাদের পরীক্ষায় কিন্তু 4 নম্বরে একটা প্রশ্ন আসতে পারে, মৌলিক গণতন্ত্র বলিতে কি বুঝো, এভাবে পরীক্ষা আসতে পারে। যাই হোক, আমি শুধু সংক্ষেপে, আমি আলাদা ক্লাস নিব মৌলিক গণতন্ত্রীদের উপর তোমাদের। আমি এখন শুধু এতটুকুই বলছি, মৌলিক গণতন্ত্রীদের বাড়াবাড়ি। তোমাদেরকে আমি প্রথমে আমার আলোচনার শুরুতে আমি একটা কথা বলেছিলাম, সেটা হচ্ছে যে প্রথম সর্বজনীন প্রাপ্তবয়স্কের ভোটাধিকারের ভিত্তিতে নির্বাচন, 70-এর নির্বাচন। তাহলে দেখো, আইয়ুব খান যখন ক্ষমতা সেনা শাসন কায়েম করে, তখন সে জনগণের সর্বজনীন প্রাপ্তবয়স্কের ভোটাধিকারকে কেড়ে নিয়ে সে 80,000 মৌলিক গণতন্ত্রীর হাতে পাকিস্তানের রাষ্ট্রপতি, আইন পরিষদ, কেন্দ্রীয় আইন পরিষদ, প্রাদেশিক আইন পরিষদের সদস্যদের নির্বাচনের দায়িত্ব অর্পণ করে। পূর্ব পাকিস্তানের 40,000 এবং পশ্চিম পাকিস্তানের 40,000। এই 80,000 গণতন্ত্রীদের হাতে তোমার এরা ইউনিয়ন পরিষদ, পৌরসভা এগুলি পরিচালনা করত। এই যে মৌলিক গণতন্ত্র, এবং এরা সবগুলি ছিল আইয়ুব খানের তাবেদার ছিল। হ্যাঁ, তার অনুগ্রহে তারা এই পদগুলি পেয়েছিল। এবং ওদের দাপট, ওদের বিভিন্ন রিলিফ প্রদানে তারা অনেক দুর্নীতি করেছে, ও জনগণের সাথে তারা অনেক দাপট, অত্যাচার এগুলি করেছে এবং এদের এই বাড়াবাড়ি জনগণকে অতিষ্ঠ করে তোলে। এদের হাত থেকে বাঁচার জন্য যেহেতু সর্বজনীন প্রাপ্তবয়স্কের ভোটাধিকার নির্বাচন চায় আওয়ামী লীগ, তখন মানুষ একচেটিয়া আওয়ামী লীগকে ভোট প্রদান করে। এরপরে আসো, যখনই সরকারের অন্যায়ের বিরুদ্ধে জনগণ আন্দোলন করেছে, ভাষা আন্দোলন থেকে শুরু করে আমরা দেখেছি ৬৯ সালের গণ আন্দোলন, ৬৮-র গণ আন্দোলন, ৬৯-এর গণ অভ্যুত্থান, ৬৬ সালের ৬ দফা আন্দোলন, ৬২ সালের শিক্ষা আন্দোলন, আইয়ুব বিরোধী আন্দোলন, যত আন্দোলনে জনগণ নেমেছে, যত দাবি জানিয়েছে, সেগুলি পাকিস্তানের ক্ষমতাসীন সরকার কঠোর হস্তে সেটাকে দমন করেছে এবং পুলিশি নির্যাতন, গ্রেপ্তার এগুলি এত বেশি ছিল যে জনগণ অতিষ্ঠ হয়ে উঠে আওয়ামী লীগকে তারা ভোট প্রদান করে এবং পাকিস্তানের ক্ষমতাসীন যারা আছে তাদেরকে প্রত্যাখ্যান করে। এরপর আসা আমলা এবং সেনাবাহিনী। আমরা জানি একটা রাষ্ট্রের সেনাবাহিনী এবং আমলা, যাদের মাধ্যমে সরকারের সিদ্ধান্তগুলো বাস্তবায়ন হয়, আমলা এবং প্রতিরক্ষা এবং দেশ রক্ষার দায়িত্বে যারা, তারা হচ্ছে সেনাবাহিনী। পাকিস্তানের সময়কালে সেনাবাহিনী এবং আমলাদের ক্ষমতা এত বেশি বৃদ্ধি পেয়েছিল যে তাদের দাপটে জনগণ অতিষ্ঠ হয়ে ওঠে। তখন মানুষ খেপে গিয়ে মানুষ তখন আওয়ামী লীগের দিকে ঝুঁকে পড়ে। লাস্ট ওয়ান হচ্ছে ধর্মকে রাজনীতির হাতিয়ার হিসাবে ব্যবহার করা। যে তোমাদেরকে আমি মৌলিক আইনগত কাঠামো আদেশে অনেকগুলো বলি না, সেখানে তারা বলছে পাকিস্তান হবে ইসলামী প্রজাতন্ত্র। তাছাড়া যখনই জনগণ পূর্ব বাংলা, পূর্ব পাকিস্তানের জনগণ আন্দোলন করেছে, তখনই তাদেরকে ভারতের দালাল, রাশিয়ার দালাল, তাদেরকে ফেরাউন, তাদেরকে নাস্তিক, বিধর্মী, এরকম নানা অপবাদে তাদেরকে তোমার বিনা কারণে আখ্যায়িত করা হতো। অথচ আমরা বাঙালিরা আমাদের ন্যায্য দাবি, আমাদের অধিকার আদায়ের জন্য আমরা তাদের কাছে আন্দোলন করেছি, মিছিল করেছি, মিটিং করেছি, কিন্তু সেটাকে তারা ধর্মীয় লেবাস দিয়ে, যেহেতু 90% জনগণ মুসলমান, তাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করেছিল। কিন্তু চতুর বাঙালি জাতি, বুদ্ধিমান বাঙালি জাতি পাকিস্তানিদের এই খেলাটি তারা ঠিকই বুঝতে পেরেছিল। এ কারণে তাদের এই যে খোলস, তারা এটাকে হাতিয়ার হিসেবে যে ব্যবহার করার চেষ্টা করেছিল, জনগণ সেটাকে প্রত্যাখ্যান করে পক্ষান্তরে অসাম্প্রদায়িক রাজনৈতিক দল আওয়ামী লীগকে তারা এক চেটিয়া ভোট দিয়ে পাকিস্তানের শাসনভার তাদের হাতে দেওয়ার চিন্তা তারা করে। এভাবেই আমরা দেখতে পাই আওয়ামী লীগ তোমার কি হয়েছে, এই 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 প্রধান প্রধান এই কারণ, আরো অনেক কারণ আছে, এই উল্লেখযোগ্য কারণগুলোর জন্য আমরা দেখেছি আওয়ামী লীগ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা লাভ করে এবং দেশ শাসনের ক্ষমতা অর্জন করে। আজকে আমরা এতটুকু পর্যন্ত আমরা আলোচনা করলাম। আমরা পরবর্তীতে আমরা ৭০-এর নির্বাচনের এর তাৎপর্য গুরুত্ব নিয়ে আলোচনা করব। আজকের মতো এখানে আমরা আলোচনা শেষ করি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং এই যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করেছি এটা তোমরা বই থেকে অবশ্যই দেখতে হবে। নির্বাচনের ফলাফল বইতে যে ছকের মতো আছে সেভাবে লেখা যাবে না। আমি যেভাবে বলেছি বারবার আমার ইয়েগুলো শুনবে, শুনে ঠিক এভাবে প্রধান প্রধান জিনিসগুলি দিতে হবে। দিয়ে প্রশ্ন বেশি বড় করা উচিত না, আবার একেবারেই বেশি ছোট করাও উচিত নয়। কারণ আমার মাথায় সবসময় রাখতে হবে আমার প্রশ্নের নাম্বার কত, সেই নাম্বারের সাথে তোমার সম্পর্ক রেখে আমার প্রশ্নের উত্তর, তাহলে টু the points আমাকে আনসার করতে হবে। ঠিক আছে, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আমরা পরবর্তী ক্লাসে ৭০-এর নির্বাচনের স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের প্রেক্ষাপটে ৭০-এর নির্বাচনের তাৎপর্য নিয়ে আলোচনা করব। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।